ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যं ত্যাগীশ্বরায় বৈ নমঃ। ভূমানন্দস্বরূপায় শ্রীলোকনাথায় নমো নমঃ। ওম রণে বনে চ ইয়ো নিত্যঃ শরণাগতরক্ষকঃ নিমেষাদ আপদাম হর্তা নির্নিমেষ বিলোচনঃ। বারদিধামনাথায় ব্রহ্মণে ব্রহ্মচারিণে তাতায় লোকনাথায় নমস্ত্রৈলোক্যবন্ধবে নমস্ত্রৈলোক্যবন্ধবে নমস্ত্রৈলোক্যবন্ধবে। ন গুরোরধিকं ন গুরোরধিকं ন গুরোরধিকं গুরুকৃপা হি কেবলম গুরুকৃপা হি কেবলম গুরুকৃপা হি কেবলম। যে বইটার প্রত্যেকটা চ্যাপ্টারের আগে একটা ছোট্ট করে ধ্যান অভ্যাস দেয়া আছে, প্রত্যেকটা চ্যাপ্টারের মধ্যে ধ্যান অভ্যাস দেয়া আছে। তো আমি ধ্যান অভ্যাসটাকে একটু পড়ি। উদ্দেশ্য হচ্ছে এইটাই যে কিছুক্ষণ সময় আমরা আগে বাবার ধ্যানটা করে নিই, একটা প্রার্থনা রাখি বাবার কাছে, তার সঙ্গে যুক্ত হবার জন্য একটু সচেষ্ট হই। খালি এই নয় যে আমরা কেবল পড়লাম এবং পড়ে আমরা কিছুক্ষণ সময় আনন্দ পেলাম, তা নয়। আমাদের ধ্যানের মাধ্যমে অর্থাৎ মনটাকে শান্ত করে নিয়ে তার চরণ স্পর্শ করার একটা চেষ্টা করতে হবে। উদ্দেশ্য তো তার চরণের ছোঁয়া পাওয়া। চরণ মানে চৈতন্য, চরণ মানে চৈতন্য, অর্থাৎ বিশ্বজুড়ে যে অমৃতের সাগর, অর্থাৎ সেই যে চেতনার চৈতন্যের সাগর, সেই অমৃতের সাধন জগৎ থেকে কিন্তু বাবা লোকনাথ আমাদের কাছে এসে আবার আমাদের সকলকে সেই অমৃতের আস্বাদন করাবার চেষ্টা করছেন, যাতে করে একদিন না একদিন আমরা আবার স্মরণ করতে পারি আমাদের প্রকৃত স্বরূপ কি, আমাদের প্রকৃত স্বভাব কীরকম, কে আমি, আমরা কারা, কি মানুষের শরীর নিয়ে আমরা কারাই পৃথিবীতে নেমে এসেছি, কেন নেমে এসেছি, অন্যান্য সমস্ত জীব জগতের সঙ্গে আমাদের কোথায় তফাৎ, পার্থক্য বা কিছু যদি থাকে। তো এখানে আমি বলছি ধ্যান অভ্যাসটা পড়ছি। যখনই এই মহাজীবন গ্রন্থ পড়বে, সর্বাগ্রে কয়েক মুহূর্ত শান্ত হয়ে বসে প্রত্যক্ষ ভগবান বাবা লোকনাথের শ্রীচরণের ধ্যান করে গ্রন্থ পাঠকালে তিনি যেন তোমার হৃদয়ে প্রকটিত হন, তার জন্যে প্রার্থনা করবে। যখনই তুমি এই গ্রন্থটিকে পড়বার জন্য বসবে, তখন সবার আগে তুমি বাবা লোকনাথের কাছে তোমার ইন্টেনশনটাকে সেট করবে। তুমি কি কারণে এই বইটা পড়ছো, কেন তার জীবনী গ্রন্থ পড়ছো। এটাকে আমি প্রথমেই বলি না, যখনই আমরা যে কোনো কাজ করব আগে আমরা তার একটা ইন্টেনশন সেট করব, অর্থাৎ কি উদ্দেশ্যটা কি, কি উদ্দেশ্যে আমি কি করছি। উদ্দেশ্য সচেতনতা, এটা হচ্ছে মাইন্ডফুলনেস প্র্যাকটিস কিন্তু। হ্যাঁ, উদ্দেশ্য সচেতনতা, একটা কোনো কাজ করলাম করে দিলাম না, করার আগে, মধ্যে এবং পরে, করার আগে, মধ্যে অর্থাৎ করাকালীন এবং পরে, করা যখন শেষ হয়ে গেল, সব কিছুর মধ্যে ওই চেতনার চৈতন্যের ধারাটাকে আমাকে ছুঁতে হবে। এটা হচ্ছে উদ্দেশ্য। তো যিনি চৈতন্যময়, যিনি ব্রহ্মময়, যিনি দয়ার সাগর, তাকে ছুঁতে গেলে আমাকে কি করতে হবে? প্রথমে এই বইটা নিয়ে পড়া শুরু করবার আগে কিছুক্ষণ ধ্যান আশ্রয় করে চুপ করে চোখটাকে বন্ধ করে সমস্ত শরীরটাকে একদম রিল্যাক্সড করে ফেলতে হবে। দিয়ে সেই রিল্যাক্সড মোড অফ যে একটা আমার রেসপন্স, সেটা যখন এসে গেল তখন আমি বাবাকে মনে মনে স্মরণ করলাম, ধ্যান করলাম, তার চরণটাকে স্পর্শ করলাম আমার মাথা দিয়ে, এবং তারপরে বাবার কাছে কি প্রার্থনা করলাম যে বাবা তুমি আমার হৃদয়ে প্রকটিত হও। বাবা কে? বাবা হচ্ছেন সেই দয়া, করুণা, ভালোবাসা, প্রেম, ক্ষমা সব কিছুরকে নিয়ে যে একটা, এক কথায় বলবো ঐশী কৃপা, দৈব কৃপা, দৈব শক্তি, ঐশী শক্তি, সেই মহাশক্তির আকর্ষণ বাবা লোকনাথ। তো তিনি যেন আমার হৃদয়, তাহলে তিনি যদি আমার হৃদয়ে প্রকটিত হন তখন কি হবে জিনিসটা? আমি যখনই বসছি তাকে নিয়ে, আমি যদি আমার ইন্টেনশনটাকে বাবাকে জানিয়ে দিই, বাবা আমি কেন বসেছি জানো? আমি বসেছি যদি একটু কয়েক ক্ষণের জন্য, কয়েক মুহূর্তের জন্য আমার মনটা যদি তোমার চরণকে ছুঁতে পারে, আমার মনটা যদি একবার তোমার চরণে স্থির হতে পারে কয়েক মুহূর্তের জন্যে, তাহলে কি হবে? আমার হৃদয়ের মধ্যে তোমার আলোক আসবে, আমার হৃদয়ের মধ্যে তোমার চেতনার একটা ছোঁয়া আসবে, আমার হৃদয়ের মধ্যে আমি তোমার সেই চেতনার যে স্বরূপ, তোমার যে সেই দিব্য আলোকের স্বরূপ, তুমি যে সেই জ্যোতির্ময় সত্তা, সেই জ্যোতির্ময় সত্তার আলোক আমার হৃদয়ে একটু ক্ষণের জন্য, ক্ষণিককালের জন্য যদি প্রকাশিত হয়, আমার জীবনের সব চাওয়া পাওয়ার হিসাব তোমার চরণেই সম্পূর্ণরূপে সমর্পিত হয়ে যাবে। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ।